আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তারা বাজেভাবে প্রত্যেকটা প্রতিমা তারা ভাঙচুর চালিয়েছে। তারা প্রতিমা থেকে শাখাগুলো পর্যন্ত চুরি করে নিয়ে গিয়েছে। আসলে আমি ভাষায় প্রকাশ করবো না তারা কি চাচ্ছে। আসলে প্রত্যেকটা প্রতিমার তারা মাথা ভেঙে ফেলছে, অসুরের মাথা ভেঙে ফেলছে, কালী মূর্তি ছিল এখানে, কালী মূর্তিও ভেঙে ফেলছে। আপনারাই বলুন এর শেষ কোথায়? আমরা কি এই দেশে স্বাধীনভাবে বাঁচতে পারবো না? কিশোরগঞ্জ জেলার অন্যতম প্রাচীন মন্দির শ্রী শ্রী গোপীনাথ জিউর আখড়ায় গত রাতে দুর্বৃত্তরা এই ঘটনাটি ঘটিয়েছে। বেশ কয়েকজন গার্ড থাকার পরও তারা এই ঘটনাটি ঘটিয়েছে, যা আমরা তীব্র নিন্দা জানাই। আমি দৃষ্টি আকর্ষণ করব প্রত্যেকটা পূজা মণ্ডপের সাথে যারা জড়িত আছেন, স্বেচ্ছাসেবী এবং সভাপতি, সেক্রেটারি সকলকে, আপনারা এখনো সময় আছে, আপনারা সজাগ হন, সজাগ দৃষ্টি দিন এবং দিনরাত পাহারা দিয়ে আপনাদের মন্দিরগুলো নিরাপত্তা দিন, যাতে এরকম অনাকাঙ্ক্ষিত ন্যাক্কারজনক ঘটনার আর পুনরাবৃত্তি না হয়। আমাদের কিশোরগঞ্জ জেলা সম্প্রীতির জেলা, কিন্তু কিশোরগঞ্জ জেলায়ও এই প্রথম এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে এবং এটা কিশোরগঞ্জ সদরের নিউ টাউনে অবস্থিত শ্রী শ্রী গোপীনাথ জিউর আখড়া 32-এ। আমরা আসলে স্বপ্নেও ভাবিনি যে কিশোরগঞ্জের মতো একটি জেলায়, কিশোরগঞ্জের মতো একটি জায়গায় এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটবে। এর দায় কার, এই দায় কে নেবে? এভাবে যদি চলতে থাকে আসলে হিন্দুরা কার কাছে নিরাপদ? নিরাপত্তা হিন্দুদেরকে কে নিরাপত্তা দিবে? দেশের যে কোনো পরিস্থিতিতে আমরা দেখতে পারি যে হিন্দুদেরকে ঢাল বানানো হয়, হিন্দুদেরকে নির্যাতন করা হয়, হিন্দুদেরকে তাদের ধর্মীয় রিচুয়ালস গুলো তারা ভালোভাবে পালন করতে পারে না, তাদেরকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা হয়। ইতিমধ্যে আমরা কিশোরগঞ্জ, বাংলাদেশের বিভিন্ন জেলায় দেখতে পেয়েছি যে হিন্দু বাড়িঘর, হিন্দু প্রতিমা ভাঙচুর, মন্দির ভাঙচুর, জ্বালাও পোড়াও, নানানভাবে হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে। তা থেকে বাদ গেল না আমাদের কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ এই ন্যাক্কারজনক ঘটনাটি কিছু কুচক্রী মহল ঘটিয়েছে। তারা কি কি প্রমাণ করতে চায় সেটা আমার জানা নেই। এর অবসান কবে, কিভাবে হবে? প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী সকলে এখানে উপস্থিত হয়েছিল এবং তারা প্রতিশ্রুতি দিয়েছে যে কিশোরগঞ্জ জেলায় যাতে, বিশেষ করে কিশোরগঞ্জ জেলায় যাতে এরকম ন্যাক্কারজনক ঘটনা আর কোনো পুনরাবৃত্তি না হয় সেদিকে তারা আরো তৎপর হবে। তারা প্রথম থেকেই আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে আসছিল যে তারা খুব তৎপর। তারপরও এই আইনের চোখ ফাঁকি দিয়ে সন্ত্রাসীরা, দুর্বৃত্তরা এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে, যা কিশোরগঞ্জের সর্বস্তরের সনাতন ধর্মাবলম্বী তীব্র নিন্দা জানিয়েছে এবং তারা ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে।
আজকে 3 তারিখ, আগামী 9 তারিখ ষষ্ঠীর মাধ্যমে দুর্গাপূজা শুরু হবে। ইতিমধ্যে মহালয়া হয়ে গিয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই 6 দিন আগে এই যে কিশোরগঞ্জ জেলায় এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে, হিন্দু ধর্মাবলম্বীরা কিভাবে তাদের এই শারদীয় পূজাটি উদযাপন করবে আমার তা জানা নেই, আপনারাই বলুন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সেনাবাহিনী সিইও কিশোরগঞ্জ জেলার, যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন। ভোরবেলা 4টার দিকে লোকজন কেউ ছিল না, লোকজন ছিল 4-5 জন, কিন্তু তারা টের পায় নাই। শ্রী শ্রী গোপীনাথ জিউর আখড়ায় গোপীনাথ সংঘের উদ্যোগে প্রথমবারের মতো তারা দুর্গাপূজা করতে যাচ্ছিল এবং এই প্রথম বছরই গত রাতে দুর্বৃত্তরা এসে গোপীনাথ জিউর আখড়ায় মা দুর্গার প্রতিমা ব্যাপকভাবে ভাঙচুর চালায়। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা এমনভাবে ভাঙচুর চালাইছে যে প্রতিমার অবস্থা, তারা প্রতিমাকে একদম বিকৃত করে ফেলছে। তারা প্রতিমার হাতে শাখা পরানো ছিল, শাখাগুলো পর্যন্ত তারা খুলে নিয়ে গেছে। তারা এত বাজেভাবে প্রতিমাগুলো ভাঙছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা প্রতিমা তারা বাদ রাখে নাই, প্রত্যেকটা প্রতিমাকে তারা বাজেভাবে ভাঙচুর চালায়। এবং ইতিমধ্যে ঘটনাস্থল উপস্থিত আছেন কিশোরগঞ্জ জেলার পুলিশ সুপার মহোদয় এবং জেলা প্রশাসক মহোদয়, তারা ঘটনাস্থল পরিদর্শন করছেন।
সিসি ক্যামেরা আছে নাকি?
সিসি ক্যামেরা ছিল না দাদা,
তার টাইনা তো আর কি আজকে লাগাইবো।
কালকে তো ওইগুলি লাগাইছে, প্যান্ডেলটা কালকে করছে, আজকে ক্যামেরা লাগাইছে।
লাগাইছে তো আজকে লেগে কালকে করছে নাকি?
করার পরে
আজকে এই ক্যামেরাটা লাগাই।
প্যান্ডেলটা কালকে করছে।
ভোরের দিকে বৃষ্টি হয়েছে না, পরে ইয়ের মনে হয় চোখ লাগে পাহারা কেটে কেটে
এই যে এনে তো
5 জন পাহারায় ছিল, তো 4টার দিকে নাকি ঘুমায় পড়ছে।
আমরা কাছে দুইটা 6 দিকে আমরা গেছি, তারপরে আবার আরেকজন ওটা প্রতিদিন 5-7 দিন যাবত প্রতিদিনই খাওয়া হয়।
এমনি প্রতিদিন থাকি আমরা।
নাই হয়তো যে লাস্ট টাইমে ঘুমায় পড়ছে তো বুঝতে পারছে না।
আর উপরে টিন না, বৃষ্টি হইলে তো শোনা যায় না,
তারপরে
বেশি হয়েছে।
পরে সজাগ পয়সা দেয় যে এই অবস্থা। পরে যেমন ডাকাডাকি করছে, সবাই সবাই তুলছে, আমাদের সবাই জানে।
ওই যারা রাতে ম্যাম ছিল ওরাই প্রথমে কে কে দেখছেন এই ঘটনাটা?
এদিকে আসেন, এদিকে আসেন,
একটু
ছেলেগুলো ওইখানে গিয়ে বসে থাকে।
এদিকে আসেন, এদিকে সামনে।
জি বলেন। আমি দেখছি সে 5:30 বাজে।
5:30 দিকে মানে
না, শব্দ পাই না, আমি ঘুম ভাঙ, এই যে এখানে ছিলাম।
এখানে ছিলেন?
না, কোনো শব্দ পাইনি। ঘুম থেকে মানে ঘুমটা ভাঙছে, এই মুহূর্তে দিয়ে ভাঙা। পরে তাদের ডেকে সবাই ডেকে বাইর করছি। জি, পাঁচজন এখানে।
এর আগে কিন্তু স্যার আপনাকে দেখাইলাম।
সমন্বয়টা তো এবার অনেক বেশি আমাদের মধ্যে, সর্বমহলের সাথে।
এবং বলতেছি যে আপনাদের নজরে যদি কিছু আসে,
সর্বমহল তৎপর থাকার পরেও যে এই ঘটনাগুলো, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো, এগুলো তো আসলে
এটা বাড়াতে হবে।
ঘুমানো যাবে না।
আপনারা যে রাতে ডিউটিতে যাবেন, সংখ্যা বাড়ান, ঘন্টাটা কমায় দেন।
জি জি।
মানে বাড়িয়ে টাইমটা কমায় দেন।
কাছেই কাছে দিয়ে।
জি
চৌকি দিয়ে এখানে থাকা উচিত ছিল, বৃষ্টি হচ্ছে,
জি জি। এখানে এখানে
মাঝে মাঝে পাউডার ছিটায় দেয়, তার জন্য জ্ঞান থাকে না।
না,
পাউডার ছিটায় দেয়, পাউডার ছিটায় দেয়, জ্ঞান থাকে না।
আমাদের তো উঁচু ওয়াল ছিল, মানে এমন যদি হতো যে খোলা মাঠ যে কোনো এসে নিয়ে গেছে, কিন্তু ওয়াল ছিল, প্রোটেকশন কিন্তু ছিল এখানে, খোলা কিন্তু।
জি জি
আর ম্যাম তারা 4টা পর্যন্ত সজাগ ছিল, কিন্তু ঘটনা ঘটেছে 4টার পরে।
আমরা কিন্তু
না, আমি তো লাস্ট রিক্সা নিয়ে 3টা 3:15টার দিকে এই দিকে যাচ্ছিলাম। হ্যাঁ, যে সামনে আমার বাসা, ঘুমাইতে ঘুমাইতে 4টা বা 4:30।
তারপরে
এরপরে
খেয়াল রাখছে।
হ্যাঁ, এরপরে পরের ঘটনা 32 বাস লক্ষ্মীনারায়ণ যে আপনার সামনে যখন তখন তিনটার উপরে বাজে।
আচ্ছা, আপনাদের কি ওই পাশগুলোতে লাইটিং আছে, মানে লাইটের কি ব্যবস্থা আছে? হলের ওই সাইডে রাস্তার পাশে কি লাইটের?
হ্যাঁ, লাইট তো, রাস্তার লাইট তো আছে, রোড লাইট আছে।
মন্দিরে তো লাইট আছে,
মন্দিরের লাইট আছে,
লাইট আছে, জি, লাইট আছে, সবগুলো চলে।
কিন্তু লাইট আছে। হ্যাঁ, আমরা এখন তদন্ত করবো, আমরা ওনাদের বক্তব্য নিলাম, আমরা তো নিজেরা চলে এসেছি, আমাদের তো মানে আমি তো আন্তরিকতার
না, আপনাদের কোনো গাফিলতি নেই।
আমরা কোনো ঘাটতি না। প্রতিদিন মানে একবার করে সবার কাছে খবর নিচ্ছি,
হ্যাঁ।
আপনাদের আন্তরিকতা আছে,
যাদেরকে আমরা ইয়ে করেছি যে কি অবস্থা, সবাই বলছে যে না সবই ঠিক।
আপনারা তো ইতিমধ্যে আমাদের প্রতিশ্রুতি দিয়েছে, মানে অন্তত তারা
চেষ্টা করেছি, ইভেন এখানে দেখে সবাই এখানে।
হ্যাঁ।
আমরা বাইরে
এবার কিন্তু সবাই জানে যে প্রশাসন খুব তৎপর, তারপরে তারা এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটাইছে। আচ্ছা, 3 তারিখ, 3/10/24, 3/10/24।
3 অক্টোবর।
শ্রী শ্রী গোপীনাথ জিউর আখড়ায়
গোপীনাথ
গোপীনাথ সংঘ।
গোপীনাথ সংঘের উদ্যোগে।
গোপীনাথ সংঘ কর্তৃক যে শারদীয় দুর্গাপূজা 2024 উদযাপন করার জন্যে মন্দিরে প্রতিমা তৈরি হচ্ছিল, সেই প্রতিমা ইতিমধ্যে বিগত দিনগুলোতে মাননীয় জেলা প্রশাসক, মাননীয় পুলিশ সুপার পরিদর্শনও করে গিয়েছেন, মন্দিরের প্রস্তুতি, প্রতিমার প্রস্তুতি দেখে গিয়েছেন। আর আমাদের সনাতন সম্প্রদায়ের যে যুব সমাজ পুজোটা করছে, এই পুজোকে কেন্দ্র করে প্রতিদিনই তারা বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কিশোরগঞ্জ জেলা শাখা, সদর উপজেলা শাখা, মাননীয় জেলা প্রশাসকের সাথে পরশুদিন রাত্রেও দীর্ঘক্ষণ কথা হয়েছে, অনেকক্ষণ তিনি সময় দিয়েছেন।
একটু পেছনে।
মাননীয় পুলিশ সুপার একেবারে রাত্র 11টা 11:30 পর্যন্ত। আজকেও পুলিশ সুপার মহোদয় আমাদেরকে নিয়ে বাজিতপুর এবং কটিয়াদি পরিদর্শন করার কথা। এর মধ্যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কিশোরগঞ্জ জেলা মর্মাহত, দুঃখ প্রকাশ করছে এবং কথা বলার ভাষা হারিয়ে যাচ্ছে। গতকালকে জামাতে ইসলাম বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখার কার্যালয়ে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাথে মত বিনিময় ছিল। ওনারাও আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন, আন্তরিকতার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। আমি বলতে চাই যে এই ঘটনার তদন্ত করে ওই টাইমে 3টার পরে এদিক দিয়ে কে কে গিয়েছে, তাদের যার বিভিন্ন রাস্তা আছে, আপনাদের বিভিন্ন ফ্লোর রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সিসি ক্যামেরা রয়েছে, আমাদেরও সিসি ক্যামেরা ডেকোরেশন জনিত কারণে নামানো আছে, বিগত দিনে ছিল, কালকেও আবার আজকে থেকে আবার লেগে যাবে। আপনি সেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধী যে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে এই সাম্প্রদায়িক দেশে, সাম্প্রদায়িক বিষ বাষ্প যে ছড়াতে চায়, তার বিরুদ্ধে আপনি আইনানুগ ব্যবস্থা নেবেন। আমরা যে কোনো মূল্যে আমরা পূজা করতে চাই, আমরা পূজা করব এবং এই পূজা, আমাদের পূজার সাথে এই দেশের সকল মানুষ, বিশেষ করে সংখ্যাগুরু সম্প্রদায়ের সকল শ্রেণী পেশার মানুষ আমাদের সাথে আছে, প্রশাসন আছে, আমরা আছি। আমরা সকলে মিলে আমরা পুজো করব। আর কোনো অবস্থাতে দেশীয় এবং আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র আমাদের উপরে যেন পড়তে না পারে এবং আমাদের উপরে এই মূর্তি ভেঙে আমাদেরকে বিভিন্নভাবে ডিস্টার্ব করে দেশীয় এবং আন্তর্জাতিক এই ষড়যন্ত্রকারীরা এই দেশটাকে প্রশ্নবিদ্ধ করতে চায়। আমরা আমাদের এদেশে জন্ম, আমরা বাংলাদেশি, আমরা এই মাটিতে জন্মগ্রহণ করেছি, এই মাটির সাথে মিশে যাব। সুতরাং আমরা এই দেশ ত্যাগও করবো না, আমরা কোনো ষড়যন্ত্রও যাব না। আমরা বাইরের আমাদের অনেক বন্ধু থাকতে পারে, কিন্তু কেউ আমাদের প্রভু নয়, কারো কথা শুনতে আমরা বাধ্য না। জননী জন্মভূমিশ্চ স্বর্গদেবী গরীয়সী। হ্যাঁ, এই কথা বলে আপনাদেরকে আপনাদের এই সুন্দর পূজা মণ্ডপ আয়োজনের মধ্যে এমনি একটি ঘটনা ঘটেছে, এই জন্য জেলা পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি এটাকে মেরামত এবং এর পরবর্তীতে যা করণীয় আছে আপনারা করবেন। এটার অর্থনৈতিক যে বিষয় সরকার দেখবে, বিশেষ করে মাননীয় জেলা প্রশাসক, বর্তমান সরকারের প্রতিনিধি কিশোরগঞ্জের মাননীয় পুলিশ সুপার সরকারের প্রতিনিধি এবং জেলা পূজা উদযাপন পরিষদ আপনাদের সাথে সমন্বয় করে আপনারা দ্রুত যেভাবে এই কাজ করা যায় এটা করাবেন। এবং এখানের যে কারিগর যারা এই কাজটা করেন ওনারা আসলে আমাদেরকে জানাবেন, ওনাদের সাথেও কথা বলবো। আপনারা এই দুশ্চিন্তাগ্রস্ত থাকবেন না, হ্যাঁ, আপনারা আপনাদের কাজটা করে যান, আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে। আমরা নিজেরা থাকবো, আপনারা থাকবেন, সকলে মিলে এই ষড়যন্ত্র আমরা মোকাবেলা করব। এবং আমরা 9 তারিখ থেকে 13 তারিখ আমরা পুজোটা আমরা সুন্দরভাবে আমরা করবো। এক দুটা বিচ্ছিন্ন ঘটনা আমাদেরকে ভয় দেখিয়ে পূজা থেকে আমাদেরকে দূরে নিতে পারবে না। হাজার বছরের যে আমাদের যে সংস্কৃতি, এই মহা উৎসব, 5 দিন ব্যাপী মা দুর্গার আবির্ভাব, আমরা সেটা করব।